Hey guys, welcome back to my channel. আজকে তো পয়লা বৈশাখ, তো সবাইকে জানাই আমার তরফ থেকে শুভ নববর্ষ। তার জন্য আজকের এই ব্লগটা স্টার্ট করলাম। ভাবলাম আজকে বাড়িতে কী কী করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন আমি স্নান করে নতুন জামা পরে নিয়েছি, আর এখন দেব হচ্ছে পুজো। আজকে আমাদের গোপাল ঠাকুরের সঙ্গে গণেশ ঠাকুরকে পুজো দেবো। তো তাছাড়াও বাড়িতে কী কী করি আর যদি কোথাও ঘুরতে যাই তা তো শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপরে চলে যায় জেঠুদের বাড়িতে ফুল আনার জন্য, কারণ এখন দেব হচ্ছে পুজো। আর এটা হচ্ছে আমাদের গোপাল। আমাদের গোপালটা না অনেকটাই ছোট, কিন্তু যখন জামা পরানো থাকে তখন অনেকটা বড় লাগে। আজকে আমাদের গোপুকে ভালো করে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে সুন্দর করে পুজো দেব। আর এই যে ভিডিওর শুরুতে বলেছিলাম যে আজকে গোপাল ঠাকুরের সঙ্গে গণেশ ঠাকুরকেও পুজো দেব, তো এটা হচ্ছে সেই গণেশ মূর্তি যেটা আমরা মেলা থেকে আজ থেকে দু তিন বছর আগে এনেছিলাম, কিন্তু আনার পরে আর পুজো দেওয়া হয়নি। তো ভাবলাম যে আজকে সুন্দর করে পুজো দেব। আর এইটা হচ্ছে আমাদের গোপালের নতুন ড্রেস, এটাই আজকে পরাবো। আর এই কাপড়ের ফুলটা আমি এনেছি গোপালকে বসানোর জন্য, যাতে একটু অন্যরকম লাগে।
তো আর কি, এই ফুলের মাঝখানে গোপুকে বসিয়ে সুন্দর করে সাজিয়েও দিলাম।
আজকে ফুলও ছিল অনেকটা পরিমাণে, আর যখন ফুলের পরিমাণ বেশি থাকে তখন আমার তো পুজো দিতে ভীষণ ভালো লাগে। তো আজকে রীতিমতো ফুল টুল দিয়ে সাজিয়ে ঠাকুরকে মনের মতন করে পুজো দিলাম। আর এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তো তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করব, যেটা অনেক দিন আগে শেয়ার করব ভেবেছিলাম। তো এটা হচ্ছে একটা আমার বার্থডে গিফট, যেটা আমার বার্থডের দিন আমার বেস্ট ফ্রেন্ড আমাকে দিয়েছিল। তো এটা না ওপেন করা হয়নি, তো আজকে ওপেন করেছিলাম, দেখলাম এটা একটা উইন্ড চাইমস, আর এটার শব্দটাও ছিল দারুণ। তাই বাবাকে আজকে বললাম যে এটা একটু ঘরে আটকে দাও, তো বাবা এখানে আটকে দেওয়ার ব্যবস্থা করছে। আর এটা ঘরে লাগানোর পরে তো খুবই সুন্দর লাগছিল। এটার মধ্যে হ্যাপি বার্থডে টু you লেখা আছে, তো এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা দেওয়ার জন্য আবারও একবার thank you.
Two thousand years later.
তো পুজো টুজো কমপ্লিট করে চলে গেছিলাম সবাইকে নমস্কার করার জন্য, কারণ প্রত্যেক বছরই পয়লা বৈশাখের দিন প্রত্যেক গুরুজনদেরকে আমরা নমস্কার করি, মানে এটা ছোটো থেকেই করে আসছি। তো তার জন্য আজকেও গিয়েছিলাম। তারপরে বাড়িতে আসার পরে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো ভাবলাম যে এখন ভিডিওটা অন করি। আর এখন বাজে হচ্ছে তিনটা, তো এখন ভাত খাবো। তো ভাত খেয়ে বিকালে কিছু প্ল্যান আছে, বাবা বলেছে যে ঘুরতে নিয়ে যাবে, তো দেখি যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো।
ভাত খাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট করে আমি সন্ধেবেলায় হয়ে যাই রেডি। আর এখানে পরেছি একটা ইয়েলো কালারের ড্রেস। তারপরে আমি মা বাবা চলে যাই মেলায়। আর এই মেলাটা হয় লক্ষ্মীনারায়ণ বাড়িতে। প্রত্যেক বছরই পয়লা বৈশাখের দিন মেলাটা সন্ধ্যাবেলায় বসে। মেলাটা খুব বেশি বড় নয় আর খুব একটা ছোটও নয়। তো যাই হোক, আমরা প্রত্যেক বছর সকালবেলা যেতাম, সেখানে গিয়ে স্নান টান করে নতুন জামা কাপড় পরে ঠাকুরকে পুজো দিতাম। কিন্তু দু তিন বছর ধরে আর যাওয়া হয়নি, তাই এবার সন্ধ্যাবেলায় গিয়েছিলাম। আর গিয়ে দেখি এত পরিমাণে ভিড়, মানে যাওয়ার মতো রাস্তা ছিল না। তো যাই হোক, কোনো রকমভাবে ঠাকুরের মন্দিরের ভেতরে গেলাম। গিয়ে দেখি ঠাকুরের দরজার সামনেও ঠিক একই পরিমাণে ভিড়। তো যাই হোক, কোনো রকমভাবে খুব কষ্ট করে ঠাকুরকে একটু দর্শন করে বাইরে এলাম। আর বাইরে আসার পরে আমাদের অবস্থাটা ঠিক এই রকম ছিল, ঘেমে পুরো অবস্থা খারাপ। তারপরে চলে যায় একটা মাটির পুতুলের দোকানে, যেখানে ছিল মাটির পুতুলের বিভিন্ন রকমের কালেকশান। আর এখানে আমার সমস্ত পুতুলগুলো খুবই ভালো লেগেছে।
আমার মাটির
মাটির পুতুল বা মাটির যে কোনো কিছুই এতটা পরিমাণে ভালো লাগে যে আমি যখনই কোনো মেলাতে যাই কিছু না কিছু মাটির জিনিস আমি নিয়েই আসি। আর এখানে মাটির ব্যাংক থেকে মাটির সমস্ত কিছু ছিল, আমার সব কিছুই ভালো লেগেছে। কিন্তু এখান থেকে শুধু আমি দুটো জিনিস এনেছি, এটা তোমাদের আমি লাস্টে শেয়ার করব। আর এখানে এই প্রদীপগুলো আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু যখন হাতে নিলাম দেখলাম যে এগুলো একটু ভাঙ্গা আছে। তো যাই হোক, তারপরে এখান থেকে নিলাম হচ্ছে একটা শিব ঠাকুরের জন্য ছোট পাথরের বাটি। মেলাতে যে শুধু মাটির পুতুলের দোকানে ছিল এরকমটা কিন্তু নয়, আরও বিভিন্ন ধরনের দোকান ছিল, কিন্তু আমার এগুলি বেশি ভালো লেগেছে বলে আমি এগুলি ভালো করে ভিডিও করেছি। তো যাই হোক, তারপরে চলে যাই একটা ইয়াররিংসের দোকানে। আর সেখানে ইয়াররিংসের বিভিন্ন রকমের কালেকশন ছিল, বাট জানি না কেন আমার কিছুই পছন্দ হলো না। তারপরে চলে যায় কাপের দোকানে, মা বলেছিল কাপ নেবে, আর এখানে মা কাপ চুজ করছিল। কাপ নেওয়া হয়ে গেলে আমরা টোটো করে চলে আসি বাড়ি, কারণ আর মেলা ঘোরার মতো ক্ষমতা আমাদের মধ্যে ছিল না, কারণ এতটা ভিড়ের মধ্যে গিয়ে গরমে শরীরের অবস্থা পুরোই খারাপ হয়ে গেছিলো। মেলা থেকে আমি এই দুটো জিনিস এনেছিলাম, বর বউ এনেছিলাম মেলা থেকে। আমার এগুলি খুব ভালো লেগেছে, আর এগুলো না অনেকটাই ছোট, তো আমার মনে হয়েছিল যে এগুলো দিয়ে ঘর সাজানো যাবে, তার জন্য এগুলো আমি নিয়ে আসলাম।
A few moments later.
তো গাইস ফাইনালি মেলা থেকে বাড়িতে চলে এসেছি। আর ওইখানে এতটা পরিমাণে ভিড় ছিল, এতটা গরম ছিল, মানে পুরো শরীরের অবস্থাই খারাপ হয়ে গেছে। দু তিন বছর ধরে মেলাতে যাওয়া হয়নি, মানে লকডাউনের পর থেকে আর যাওয়াই হয়নি। তো আজকে গেছি, তো ভাবতে পারিনি এতটা ভিড় হবে। তো যাই হোক, বাড়িতে এসে ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। আজকের মতো টাটা।